নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সব থেকে সহজে সুপার ফাস্ট চিকেন বিরিয়ানি। ব্যস্ত দিনে যখন সময় কম তখনও কিন্তু এই বিরিয়ানি হবে একেবারে পারফেক্ট। ঝটপট বানানো যায় আর স্বাদেরও কোনো কমতি নেই। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। এবারে একটা মশলা তৈরি করে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি আমি ছোট একটা পেঁয়াজের অর্ধেকটা, নিয়ে নিয়েছি অর্ধেকটা টমেটো, আর নিয়ে নিয়েছি এখানে দু টেবিল চামচ ধনে পাতা, নিয়ে নিয়েছি লাল দেখে কাঁচা লঙ্কা। এই সবটা আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এরপরে দিয়ে দেবো এখানে বিরিয়ানি মশলা। তো এখানে দু টেবিল চামচ আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই। ব্যাস, আর কোনো মশলাই কিন্তু এখানে দিতে লাগবে না। এবারে খুব ভালো করে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এরপরে আমি ভাত করার জন্য এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, জল দিয়েছি, তার মধ্যে তেজপাতা, দুটো বড় এলাচ, স্টার অ্যানিস, তিনটে লবঙ্গ, চারটে লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দিলাম লেবুর রস আর তেল, আর দিয়ে দিয়েছি দুটো তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে। এবারে ভালো করে মিশিয়ে এটাকে আমি আশি পারসেন্ট মতো কুক হতে দেবো রাইসটা। এরপরে নিয়ে নিয়েছি এখানে গরম জলের মধ্যে কেসার ভিজিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক টেবিল চামচ কেওড়া ওয়াটার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রোজ ওয়াটার। ভালো করে মিলিয়ে ওটাকে আমি রেখে দিলাম। এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। এবারে যে আলুগুলো আমি বিরিয়ানিতে দেবো সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে অল্প করে নুন, হলুদ, আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে একে একে আলুগুলোকে আমি তুলে রেখে দেবো। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা বড় এলাচ আর একটা স্টার অ্যানিস। কয়েক সেকেন্ডের জন্য এটাকে ভেজে নিলাম। ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম এখানে একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে আমি পেঁয়াজটাকেও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেটেড চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে চিকেনটার সাথে পেঁয়াজটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিকেনটাকে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই বিরিয়ানিটা কিন্তু ভীষণ কম সময়ে হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। তো এরপরে ভেজে নেওয়া আলুগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি আরও একটুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দেবো গরম জল। চিকেনটা সেদ্ধ হওয়ার মতো অল্প পরিমাণে গরম জল দেবো। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা গুঁড়ো। তারপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিচ্ছি চিকেনটা কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে দিয়ে গ্রেভিটাকে আরও ঘন করে নেব।
তো আমার হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এরপরে আমি চিকেনগুলোকে তুলে আলাদা পাত্রে রেখে দিচ্ছি, আর যেটুকু গ্রেভি ছিল সেটা আমি কড়াইয়ের মধ্যেই রেখে দিলাম। এরপরে যে ভাতটা আমি আশি পার্সেন্ট মতো কুক করে রেখেছিলাম সেই ভাত কিছুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্যাফরন জল। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি তৈরি করা চিকেন আলু। এরপরে একটু বিরিয়ানি মশলার গুঁড়ো আবার ছড়িয়ে দিলাম। তারপরে আবারও একইভাবে আমি পরপর দুটো লেয়ারিং করে নিচ্ছি। তো সবটা লেয়ারিং করে নিয়ে শেষে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে আমি ফয়েল পেপার দিয়ে কড়াইটাকে ভালো করে ঢেকে এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি মিনিট এটাকে দম দেব। তারপরে আরও দশ পনেরো মিনিট আমি গ্যাসটাকে অফ করে রেখে দেওয়ার পরে ঢাকনাটা খুলছি, একদম সুন্দর ঝরঝরেভাবে কিন্তু আমার চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে। এরপরে সার্ভ করার জন্য সার্ভিং প্লেটে তুলে নিয়েছি, তো সুন্দর করে গার্নিশ করে দিলাম। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিকেন বিরিয়ানি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।